এখনই যত সুন্দর এই প্রাসাদ, যখন রাজার রাজত্ব ছিল তখন না জানি আরো কত সুন্দর ছিল এই প্রাসাদ। রাজা নেই, রাজত্ব নেই, পড়ে আছে শুধু নিথর রাজবাড়ি। এইটা দিনাজপুরের যে রাজবাড়ি ছিল সেই রাজবাড়ি। যখন আধিপত্য ছিল রাজাদের তখন এখনই যত সুন্দর এই প্রাসাদ, যখন রাজার রাজত্ব ছিল তখন না জানি আরো কত সুন্দর ছিল এই প্রাসাদ। তো আপনাদেরই এই ভাঙ্গা নিঠুর পড়ে থাকা রাজবাড়িটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো, আর আপনারা দেখতে থাকেন এই সুন্দর দিনাজপুরের রাজবাড়িটা। যে ওয়ালগুলোর কথা বলছিলাম যে শত শত বছর পরেও দেখেন কত সুন্দর করে সেই ইটের গাঁথুনি। আমাদের এ যুগে যেমন ইটটা তৈরি হয় ঠিক ইটটা কিন্তু তেমন না, ইটটা একটু স্লিম এবং সুন্দর করে দেখলে দেখতে পাবেন এগুলা কিন্তু চুন এবং সুরকি দিয়ে গাঁথানো, একদম জরাজীর্ণ হয়ে গেছে সব ওয়াল ভেঙে। এক একটা ওয়ালের প্রস্থ অনেক অনেকটা, 5 কিংবা 10 কিংবা 15 কিংবা 20 না, এটা অনেকটাই দূরে এই ওয়ালগুলা একদম জীর্ণ শীর্ণ ভেঙে পড়ার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর উপরে তো যে বটগাছ, এগুলা ওয়ালটাকে নষ্ট করে দিচ্ছে, যেগুলা এখনো এত বছর পরেও যে সুন্দর করে কাজ করা, কত যখন এইটার যৌবনকাল ছিল এই বিল্ডিংয়ের, মানে রাজা বাদশারা যখন, রাজারা যখন ছিল তখন হয়তো আপনারা একবার ভাবেন যে এটা কেমন বিল্ডিংটা থাকতে পারে বা কেমন ছিল।
টিকিট নেই, কোনো কিছুই নেই, উন্মুক্ত হয়ে গেছে এখন সবার জন্য। যখন হয়তো এটার যৌবনকাল ছিল, রাজারা এবং তার প্রজারা যখন এখানে আসা যাওয়া করতো, এই রাজবাড়িতে সম্ভবত কখনোই ছিল না আপনার হচ্ছে গা প্রবেশের অনুমতি। প্রবেশের অনুমতি নিলেও হয়তো দেখা যায় যে কয়েকদিন ধরে অপেক্ষা করা লাগতো যে এই রাজবাড়িতে কোনো একটা কার্যক্রমের জন্য আপনাকে আসলে এটার অপেক্ষমান এবং রাজার অনুমতি ছাড়া এ বাড়িতে প্রবেশ করা যাইত না। কিন্তু এখন একটা দেখেন কালের কি বিবর্তনের একটা পরিস্থিতি, রাজা নেই, রাজত্ব নেই, কোনো এখানে সৈন্য অথবা মন্ত্রী। ধীরে ধীরে রাজার বাড়িটাও আজকে ধসে পড়তেছে, একদম নিঃস্ব পর্যায়ে। শেষ পর্যায়ের আলোচনায় আমরা আজকে আসছি ফ্রি ঘুরতে এখানে রাজবাড়িতে। কোনো প্রকার অনুমতি লাগবে না, কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব কোনো কিচ্ছু নেই এখানে ঘুরতে। এখন সর্বস্তরের মানুষে পারতেছে এখানে ঘুরতে। প্রায় সকল এলাকার লোকে ঘুরে ঘুরে নেট এবং সব জায়গায় সার্চ দিয়ে ঘুরতেছে কোথায় পুরাতন নিদর্শনগুলা এখনো জীবিত রয়েছে। নিদর্শনগুলা দাঁড়িয়ে রয়েছে ঠিকই, কিন্তু আপনারা দেখতে পাবেন যে এইটার কোনো অস্তিত্ব নেই বললে চলা যায়। এখন আপনাদের যদি একটু সুন্দর করে আরো বলি তাহলে দেখতে পাবেন এত কত সুন্দর করে এই বাড়িগুলা এবং কারুকাজগুলা করানো। ইটের যে কাজগুলা আপনারা দেখবেন সেগুলা দেখতে পাবেন যে এক একটা জায়গায় যে ইটের যে কারুকাজগুলা এক এক সাইজের ইট সুন্দর করে তৈরি করা, মানে তাদের যেভাবে যেরকম করে এদিকে না ক্যামেরাটা, রাস্তার কোনো শেষ নেই, কামরার কোনো শেষ নেই। হয়তো কোনোটা বৈঠকখানা ছিল, কোনোটা হয়তো বাইজিখানা ছিল, কোনোটা তাদের রেস্ট রুম ছিল, কোনোটা তাদের সাজঘর ছিল। এভাবেই প্রত্যেকটা রুম অবশ্যই ব্যবহৃত হইতো। যারা রাজা বাদশারা যখন থাকতো তখন হয়তো রুমের কোনো অপ্রয়োজনীয়তা নেই যে এই রুমে কাজ হইতো না। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পাবেন এক একটা ইট এক একভাবে তৈরি। যখন যেখানে যেই জায়গায় যেসব তৈরি করতে লাগছে, ইটটা যেরকম সাইজ লাগছে তারা ঠিক সেভাবেই তৈরি করছে। যদি এত সুন্দর করে ইট এবং ইয়াটা যদি সুন্দর করে তৈরি করতে পারে, তাহলে তাদের আরও যে আনুষ্ঠানিক যখন রাজার এইটা প্রক্রিয়াটা চালু ছিল তখন আরও কত সুন্দর ছিল এই দালানটা সাজানো, মনে হয় ফুলে ফুলে ভরা। আমরা এখন বড় বড় হলিউডের মুভি অথবা কোনো কিছুতে দেখতে পাই যে এত সুন্দর করে সাজানো হয় তাদের রাজমহলগুলা। আপনারা যে নিথর পড়ে থাকা ভাঙ্গাচুরা একদম বিচ্ছিন্ন বাড়িটা দেখতেছেন, এটাও একসময় সেই রাজা বাদশার কার্নিশ করা লোক ছিল, থরে থরে সাজানো মন্ত্রী ছিল, তাদের প্রজারা ছিল, তাদের কার্নিশ করতো সবসময়। কিন্তু এখন দেখেন কালের বিবর্তনে এমন এক পর্যায়ে হয়ে আসছে যে বাড়িটার অস্তিত্ব প্রায় শেষ পর্যায়ে। আমরা যে এখন এই বাড়িতে আছি, আমরা এই বাড়িটাতে হয়তো সেই সময় যখন রাজা বাদশাহ ছিল প্রবেশ করার কোনো অনুমতিই পাইতাম না। এখন কালের বিবর্তনে এমন এক পর্যায়ে আমরা আসছি, একদম এই বাড়ির হয়তো আর এক যুগ বা দুই যুগ যেতে যেতে এটার বাড়ি নিশ্চিহ্ন হয়ে যাবে, তো সবাই বিলীন হয়ে যাবে।
না, থামেন, মোটরসাইকেলটা রাখেন না।
যে ওয়ালগুলোর কথা বলছিলাম যে শত শত বছর পরেও দেখেন কত সুন্দর করে সেই ইটের গাঁথুনি। আমাদের এ যুগে যেমন ইটটা তৈরি হয় ঠিক ইটটা কিন্তু তেমন না, ইটটা একটু স্লিম এবং সুন্দর করে দেখলে দেখতে পাবেন এগুলা কিন্তু চুন এবং সুরকি দিয়ে গাঁথানো, একদম জরাজীর্ণ হয়ে গেছে সব ওয়াল ভেঙে। এক একটা ওয়ালের প্রস্থ অনেক অনেকটা, 5 কিংবা 10 কিংবা 15 কিংবা 20 না, এটা অনেকটাই দূরে এই ওয়ালগুলা। ওয়ালগুলো একদম জীর্ণ শীর্ণ ভেঙে পড়ার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর উপরে তো যে বটগাছ, এগুলা ওয়ালটাকে নষ্ট করে দিচ্ছে, যেগুলা এখনো এত বছর পরেও যে সুন্দর করে কাজ করা হতো। যখন এইটার যৌবনকাল ছিল এই বিল্ডিংয়ের, মানে রাজা বাদশারা যখন, রাজারা যখন ছিল, তখন হয়তো আপনারা একবার ভাবেন যে এটা কেমন বিল্ডিংটা থাকতে পারে বা কেমন ছিল। সবাই ভালো থাকবেন এবং Mamun LiveTime-এর সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।